সুঠাম দেহের গরু 6.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই বলবো শনির আখড়াতে এখন পর্যন্ত যে পরিমাণে গরু আসছে তার মধ্যে এই সিরিয়ালের গরুগুলা মোটামুটি অনেকটাই বড়, বাট এই সাইডে একটা গরুও নাই। 2,20,000 ওনার চাওয়া দাম। এই মুহূর্তে আমি আছি শনির আখড়া গরুর হাটে, ধনিয়া কলেজের বিপরীত পাশে। অল্প পরিমাণে গরু আছে, ঈদের এখনো প্রায় অনেক দিন বাকি। পোস্তগোলা শ্মশানঘাটের তুলনায় শনির আখড়ার এইদিকে গরুর সংখ্যা অনেকই কম। আর ওইদিকে ক্যামেরাটা একটু ঘুরান, ওইদিকে অল্প কিছু পরিমাণে গরু আছে। এটা হচ্ছে ধনিয়া কলেজের বিপরীত পাশের হাইওয়ে রোডে 1 নাম্বার কাউন্টার সামনে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ফরিদপুর সদরপুর থানা, চন্দ্র।
ভাঙ্গা, ফরিদপুর সদরপুর থানায়। আপনার এখানে কয়টা গরু আছে?
এখানে আমার আছে চারটে, ওই যে বাইশটা আছে, তার আছে যেগুলি, আমার হলো এই চারটে, এই চারটা।
কোন চারটা আপনার? এই চারটা। কবে আসছেন আপনারা?
এই যে এখন আসলাম সবাই।
কোনটার দাম কিরকম চাচ্ছেন আর ওজন কিরকম হতে পারে?
এইটা 2,20,000 চাচ্ছি।
2,20,000 ওনার চাওয়া দাম। এটার ওজন আনুমানিক কিরকম হতে পারে?
ওজন এটা হবে 5.5 মণ গোছ হবে, 5 মণ গোছ, 5 মণ গোছ হবে।
5.5 মণ। এই পাশেরটা তো একটু ছোট, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ছোট, এটা 2টা 3 লাখ।
2টা 3 লাখ। সিঙ্গেল দেওয়া যাবে না? সিঙ্গেল কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল এই তো 1.5 লাখ করে, 1.5 লাখ।
1.5 লাখ করে। পাশেরটা মনে হয় সবচেয়ে বড় আপনার এখানে, এটার দাম কিরকম চাচ্ছেন?
ওটা সবচেয়ে বড়, ওটা 2,60,000 দাম চাইছে।
2,60,000 টাকা আপনার চাওয়া দাম। এটা কোন জাতের গরু?
এটা আমাদের দেশি গরু, ফরিদপুর দেশি গরু।
ফরিদপুরের। এটার ওজন আনুমানিক কিরকম হতে পারে?
এটা কমপক্ষে 7 মণ হবে,
7 মনের মতো হবে।
7 মণ 6.5 মণ এরকম হবে।
মোটামুটি এইরকম দাম চাওয়া হচ্ছে এখন, আরো অনেকদিন বাকি আছে, হয়তো দাম এদিক ওদিক হবে। আপাতত আমরা একটা ছোটখাটো ধারণা দিলাম। পাশে আরো অনেক গরু আছে, দুই একজনকে আমি দেখলাম যে হয়তো গরুর দরদাম করতেছে বা একটা আইডিয়া নেওয়ার জন্য হয়তো দরদাম করতেছে। সুঠাম দেহের গরু, অবশ্যই বলবো শনির আখড়াতে এখন পর্যন্ত যে পরিমাণে গরু আসছে তার মধ্যে এই সিরিয়ালের গরুগুলা মোটামুটি অনেকটাই বড়। এই বড় গরুটা সম্পর্কে আমি একটু জানতে চাই। গ্রামের বাড়ি কই, কোন দেশে?
চন্দ্রপাড়া।
চন্দ্রপাড়া। চন্দ্রপাড়ার গরু এটা। এই সুবিশাল গরুটা আনুমানিক কিরকম ওজন হতে পারে?
মানে আমি এটা
আইডিয়া করতে পারবেন না। দাম কিরকম চাচ্ছেন? এই সিরিয়ালের সবচাইতে বড় গরুই হচ্ছে এটা এখন পর্যন্ত শনির আখড়া গরুর হাটে। এখন রাত অনেক হইছে, আর এই ট্রাকটা কিছুক্ষণ আগে আনলোড হইছে, বেশিক্ষণ তো হয় নাই আপনারা আসছেন, কেবল আনছেন। 6.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। সবচেয়ে বড় গরু এখন এই সিরিয়ালের মধ্যে। এই গরুটা কি জাতের হতে পারে?
এটা দেশি জাত, ফরিদপুরে।
দেশি, ফরিদপুরের। আনুমানিক ওজন কিরকম হতে পারে?
এটা আপনার 7-এর উপরে যাবে, 7-এর উপরে যাবে,
7 মণ, 7-এর উপরে যাবে। কিরকম দাম চাচ্ছেন?
2.5-3 এরকমই চাবো। তারপরে যা
3 লাখ টাকা আপাতত আপনি চাচ্ছেন।
এখন বাজে রাত 12টারও বেশি, এই সময়েও অনেকগুলো ট্রাক আনলোড হচ্ছে, এখনো হাট খালি আছে। এই পরিমাণে বাঁশের সেট আপ দেওয়া হয়েছে ধনিয়া কলেজের সামনে, বাট এই সাইডে একটা গরুও নাই, শুধুমাত্র ওই সাইডে রোডের ওই পারে কিছু সংখ্যক গরু আছে। আর এদিকে দেখেন একদমই খালি, শুধুমাত্র বাঁশের সেট আপ দেওয়া হয়েছে। এই হচ্ছে বর্তমান সময়ে শনির আখড়া গরুর হাটের 2024 সালের পরিস্থিতি। ভিডিও এখানে শেষ করছি। এরকম আরো ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর নেক্সট ভিডিও কোন হাটে করব সে বিষয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানান।